তোর জন্য সব সবজিগুলোকে এইভাবে কেটে নিয়েছি। বেগুন, ডাঁটা, কাঁচকলা, আলু, কচু নিয়ে নিয়েছি, আর বড়িগুলোকে ভেজে নিয়ে সবজিগুলো ভেজে নেবো। এবার একটু পাঁচ ফোড়ন লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম। আর সব সবজিগুলো ভেজে রেখেছি সব। আর একটুখানি শুক্তো মশলা জলে ডুবিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, একটু শুক্তো মশলা নিয়েছি। এবার পাঁচ এই ফোড়নগুলো ভাজা হয়ে গেলে আমি সব সবজিগুলো একে একে সব দিয়ে দেবো, শুধু করলা আর বড়িটা পরে দেবো। সব সবজিগুলো দিয়ে দিয়েছি, বেগুন, করলা আর বড়ি পরে দেবো। এবার শুক্তো মশলাটা দিয়ে একটু কষিয়ে নেবো। নেবো এক চামচ সর্ষে, সাদা সর্ষে, আর নেব পোস্ত, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। মশলাটা দিয়ে, শুক্তো মশলাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি এই সর্ষে পোস্তটা বাটাটা দিয়ে দেবো। দিয়ে এবার আমি পুরোটা কিন্তু দুধ দিয়ে করব, তো জল দিয়েও করতে পারো। জলটা সেদ্ধ মানে জলটা দিয়ে একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে দুধটা দিয়ে ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নিও, তাহলে দুধ দিয়ে করলে খেতে খুব ভালো লাগে। তো আমি এই যে দুধ নিয়েছি, দুধটা দিয়ে দেবো। দুধটা আমি খুব যে ঘন নিয়েছি তা না, একটু পাতলা করে নিয়েছি, যাতে এটা তো পরে ফুটে ফুটে অনেকটাই এ হয়ে যাবে, মরে যাবে, আর আমার সবজিগুলো সেদ্ধ যাতে হয়ে যায় সেরকম পরিমাণে আমি দুধটা নিয়েছি। তো দুধটা দিয়ে এবার ঢাকা দিয়ে দিতে হবে। তো একটু একটুখানি নুন দিয়ে দেবো আর একটু মিষ্টি দিতে হবে, এটা আমি দেবো পরে, সেটা দেখিয়ে দেবো। ঢাকাটাকে তুলে নেবো, নিয়ে দেখবো যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি বাকি সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম বড়ি, বেগুনগুলোও দিয়ে দেবো। সবজি সেদ্ধ হলে বেগুন, বড়ি ও করলা ভাজাটা দিয়ে দিও। এটা আমার দেয়া হয়নি, নুন দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। দিয়ে আর একটু ফুটলে আমি ঘি ছড়িয়ে নামিয়ে নেবো। আচ্ছা, এবার আমি ঢাকাটা খুলে দিলাম, হয়ে গেছে। এবার আমি ওতে একটু ঘি দিয়ে দেবো। রেডি হয়ে গেল আমার শুক্তো। গ্যাস এটা আমি দুধ দিয়ে করেছি, দুধটাকে একটু পাল পাতলা করে পুরোটা দুধ দিয়ে করেছি। এবার দুধ দিয়েও মানে না করলেও হবে, মানে সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত জল একটু উষ্ণ গরম জল দিয়ে, আর তারপরে লাস্ট মানে সবজিগুলো সেদ্ধ হওয়ার পর দুধ দিলেও হবে, তাতেও টেস্টটা ভালো আসবে।